এখন থেকে একটু বুদ্ধিভিত্তিক কাজ করবেন। এই সমাজের জন্য যদি বিএনপির প্রার্থী সবচেয়ে যোগ্য হয়, সৎ হয়, ইনসাফকারী হয়, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, আপনাদের উচিত তাকে ভোট দেওয়া। যদি তার চেয়ে ভালো জামাতের প্রার্থী হয়, আপনাদের উচিত তাকে ভোট দেওয়া। এর চেয়ে যদি আরো ভালো ক্ষমতার হয়, আপনাদের উচিত তাকে ভোট দেওয়া। অতএব এই সমাজের কল্যাণের জন্য যেই প্রার্থী সবচেয়ে যোগ্য, সৎ এবং ভালো, যে প্রার্থী জনগণের সম্পদকে শুষে খাবে না, যার নেতাকর্মীরা অন্যকে ক্ষতি করবে না, এই জাতীয় লোকগুলাকে যদি আমরা নেতৃত্বের জায়গায় নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই সমাজ কি থাকবে? ভালো থাকবে। ওই সমস্ত নেতাদের কাছে আমরাও কি থাকবো? নিরাপদ থাকবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজার হাজার মানুষের মধ্য থেকে বাছাই করে সুস্থ এমন চমৎকার একটি আয়োজনে আসার তৌফিক দিয়েছেন। আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ প্রিয় নবীর উপর, যার আনিত আদর্শকে ধারণ করলে আমাদের পথ চলা, যার আনিত আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমাদের এই সংগ্রাম, আমরা সেই রাসূলের প্রতি দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে চমৎকার একটি আয়োজন উপস্থিত হয়েছি দুই নং উত্তর ইউনিয়ন নয় নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আয়োজিত আজকের এই ইফতার মাহফিল উপস্থিত হাইমচর উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুই নং উত্তর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দ এবং আমার সামনে উপস্থিত অত্র নয় নং ওয়ার্ডের সম্মানিত নাগরিক বৃন্দ, আমরা একটু কথা না বলি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে রাজনৈতিক যে ইতিহাস, বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, আছে কিনা? বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের শাসন আপনারা দেখছেন, দেখেন কিনা? বিশেষ করে আমাদের বয়স তো কম, যখন আমরা ভোট দেওয়া শিখছি তখন থেকে আর বাংলাদেশে কি হয় না, ভোট হয় না, ঠিকই না? মানে আমাদের বয়সে আমরা যখন ভোট দেওয়া শিখছি আর কি, ভোট দিতে যাবো, তখন থেকে আর বাংলাদেশে ভোট হয় না। ভোট দেওয়ার পদ্ধতি আমরা যখন শিখছি, দুই হাজার চোদ্দতে ভোট হইল, একটা সিস্টেম, আঠারো সালে সিস্টেম ভোট হলো আরেকটা সিস্টেম, চব্বিশে ভোট হলো সেটা আরেকটা সিস্টেম। প্রতিটা নির্বাচনে এক এক সিস্টেম আওয়ামী লীগ এক এক রকমের ভোট আমাদের সামনে নিয়ে আসছে, আর যে কারণে আমাদের ভোট দেওয়া হয় না। বিশেষ করে এখানে অনেকে আছেন এমন যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, যাওয়ার পর বলতেছে যে সাফাই পাইবেন কি ভোট তো হয়েই গেছে। এরকম আসলে না ইতিহাস। এটা বাংলাদেশে এরকম একটা পরিবেশ তারা তৈরি করছে। এরকম তৈরি তৈরি করার পরে এত পাওয়ার, এত ক্ষমতা, এত হম শক্তিশালী হওয়ার পরে
এখন কোথায়? এখন কোথায়? এটা ইতিহাস। তো আমরা যদি অহংকারী হই বা অনেক বেশি পাওয়ার
প্র্যাকটিস করার পরিকল্পনা আমাদের থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যদি না চান আমরা কি থাকতে পারবো? কেউ থাকতে পারবো না। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নিজে শক্তিশালী।
মানুষের মধ্য থেকে
মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের পাওয়ার প্র্যাকটিস করে। ক্ষমতায় আসে তার ব্যবহার একরকম, ক্ষমতা থেকে চলে গেলে তার ব্যবহার আর একরকম হয়ে যায়। এটা মানুষের কালচার। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জায়গা থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। এক, এরপরে আমি জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে কিছু কথা বলছি। দেখেন, জামাত ইসলামী রাজনীতি করে এই যে পাঁচই আগস্টের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত জামাত ইসলামী কেউ কারো ক্ষতি সাধন করছে? জামাত ইসলামের কেউ আপনাদের ক্ষতি করছে? জামাত ইসলামের কেউ আপনাদের কাছ থেকে চাঁদা চাইছে? জামাত ইসলামের কেউ আপনাদের সম্পদ দখল করছে? জামাত ইসলামের কেউ আপনাদের সাথে অন্যায় কোনো আচরণ চাপিয়ে দিচ্ছে? জামাত ইসলামের কেউ ইয়াবা ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, হিরোইনের ব্যবসা করে, মানুষের ক্ষতি করে? আর এই কাজগুলো যারা করে না, এই কাজগুলো যারা করে না তাদেরকে তো নেতৃত্বের
জায়গায় নিয়ে আসা দরকার, ঠিকই না? ঠিকই না? এই সমাজে আমরা যে যেখানে আছি আমরা প্রত্যেকেই চাই এই সমাজটা কি থাকুক, ভালো থাকুক না খারাপ থাকুক, ভালো থাকুক। এই ভালো রাখার জন্য যারা কাজ করে
আমাদেরকে তাদের কি করতে হবে? সমাজের নেতৃত্ব নিয়ে আসতে হবে। কথা কি বুঝতে পারছি? আমাদের সমাজে
আজকে দেখা যায় যে রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি দেখিয়ে একে অন্যের উপরে জুলুম চাপিয়ে দেয়, একে অন্যের সম্পদ জোর করে ছিনিয়ে নেয়, একে অন্যকে বিভিন্ন মামলা দেওয়ার ভয় দেখিয়ে
অর্থ সম্পদ কি করে হাতিয়ে না, এই সমস্ত কাজ কি জামাত ইসলাম করে? তাহলে এই লোকগুলোর কাছেই তো এই মানুষ নিরাপদ, ঠিক কিনা? এখন একটা কথায় আসি,
দেখেন, যারা নিজেরা নিজেরা মারামারি করে, যারা নিজেরা নিজেরা একজনের সম্পদ আরেকজন দখল করে, এ জাতীয় লোকগুলোকে আমাদের জন্য নিরাপদ?
সে যেই দলেরই হোক। এটা যদি জামাত ইসলামের মধ্যে যদি জামাত ইসলামী জামাত ইসলামী কোথাও ঝগড়া করে, জামাত ইসলামী যদি আরেকজন জামাত ইসলামের লোকের হত্যা করে, এটাকে আমরা মেনে নেব? মেনে নেব। এটা কারো পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। অতএব আমাদেরকে এই সমাজকে শৃঙ্খলিত একটি সমাজ, ইনসাফপূর্ণ একটি সমাজ, মানবিক একটি সমাজ যদি তৈরি করতে হয়, জামাত ইসলামীর নেতৃত্বের হাতে আমাদেরকে নেতৃত্ব তুলে দিতে হবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ, আমরা পারবো তো ইনশাআল্লাহ। এবং আমাদের আপনাদের প্রতি আমার দাবি থাকবে একটাই, আপনারা এতদিন মার্কা থেকে ভোট দিয়েছেন, এতদিন নেতা নির্বাচন দিয়েছেন, এই মার্কা, এর বাইরে যাওয়া যাবে না। না, এখন থেকে একটু বুদ্ধিভিত্তিক কাজ করবেন। এই সমাজের জন্য যদি বিএনপির প্রার্থী সবচেয়ে যোগ্য হয়, সৎ হয়, ইনসাফকারী হয়, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, আপনাদের উচিত তাকে ভোট দেওয়া। যদি তার চেয়ে ভালো জামাতের প্রার্থী হয়, আপনাদের উচিত তাকে ভোট দেওয়া। এর চেয়ে যদি আরো ভালো ক্ষমতার হয়, আপনাদের উচিত তাকে ভোট দেওয়া। অতএব এই সমাজের কল্যাণের জন্য যেই প্রার্থী সবচেয়ে যোগ্য, সৎ এবং ভালো, যে প্রার্থী জনগণের সম্পদকে শুষে খাবে না, যার নেতাকর্মীরা অন্যকে ক্ষতি করবে না, এই জাতীয় লোকগুলাকে যদি আমরা নেতৃত্বের জায়গায় নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই সমাজ কি থাকবে? ভালো থাকবে। ওই সমস্ত নেতাদের কাছে আমরাও কি থাকবো? নিরাপদ থাকবো। অতএব আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা ইতিপূর্বে যাই করেছি, এখন থেকে আমরা ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের বিবেককে কাজে লাগাবো। আমরা আমাদের বিবেককে কাজে লাগিয়ে সৎ, যোগ্য, দেশপ্রেমিক মানুষকে এদেশের নেতৃত্বে নিয়ে আসার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। এবং আজকে যেহেতু রমাদানের প্রায় আমরা শেষ দিকে চলে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন বাকি যে রমাদানগুলো আছে সেগুলোকে সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুন। আর আমি একটু কথা বলতে দিতে চাই, সেটা হচ্ছে যেহেতু আমি যুব বিভাগের সভাপতি, দুই নম্বর উত্তর আলগী ইউনিয়ন, যুবকদেরকে নিয়ে আমার কাজ। একেবারে ছাত্র যারা, তাদেরকে নিয়ে ছাত্র শিবির কাজ করে, জামাত ইসলামী বৃদ্ধদেরকে, তুলনামূলক বৃদ্ধদেরকে নিয়ে কাজ করে, আর আমি যুবক, যুবক ভাইদেরকে নিয়ে কাজ করি। আর যুবকদের এই সমাজে সবচেয়ে বেশি কি গুরুত্ব, ঠিক না? সবচেয়ে গুরুত্ব কাদের বেশি? যুবকদের। কেউ যদি খেতে কাজ করতে চায়, বৃদ্ধরা কিন্তু না, এটা বেশি করতে কাজ করতে পারে না, মাথা ব্যথা করে, এটা বোঝা যায়। কিন্তু যুবক হ্যাঁ শক্তিশালী, এদের কাজটাকে সবাই ব্যবহার করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন যুবককে কি করে পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন যে কিয়ামতের ময়দানে সাত সাত ধরনের মানুষকে আরশের ছায়া নিচে ছায়া দিবেন, এর মধ্যে একজন কি? যুবক, ঠিক না? এই যুবকদেরকে আমরা আহ্বান জানাবো, ইসলাম, ইসলামের সংগ্রামে যুবকদের অনেক ভূমিকা। আপনারা যদি ইতিহাস ঐতিহ্য থেকে জানেন, এই যুবকরা সমাজকে পরিবর্তন করে দিতে। রিসেন্টলি পাঁচই আগস্টের যে ভূমিকা, সেখানেও যুবকদেরকে অসংখ্য ভূমিকা ছিল এবং যুবকদের এবং ছাত্রদের ভূমিকার কারণে কিন্তু এই ফ্যাসিস্ট পতন হয়েছে। অতএব আমরা আপনাদেরকে দাবি জানাবো, যে সমস্ত যুবক ভাইয়েরা এই সমাজকে পরিবর্তন করে দিতে চান, যে সমস্ত যুবক ভাইয়েরা এই সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে চান, যে সমস্ত যুবক ভাইয়েরা এই সমাজ থেকে চিরতরে অন্যায়, অপরাধ, অপরাজনীতিকে ধ্বংস করে দিতে চান, তাদেরকে বিভাগে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। এই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।